জয় হিন্দ আমার বন্ধুরা। হ্যাঁ, আর কিছুদিন, আর কিছুক্ষণ পর, আর কিছু মুহূর্তের পর তোমরা জীবনের সব থেকে সহজ এবং সেরা পরীক্ষা দিতে চলেছো। কি সহজ পরীক্ষা? আমি তো এখনো অনেক চ্যাপ্টারই কমপ্লিট করতে পারিনি। আমার বন্ধুরা তো সব চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছে এবং ডাব্লিউবি বলো, পিআই কিউ সব কিছু করে ফেলেছে। আমি তো মকই ভালো করে দিতে পারি না। আরে আমার প্রিয় বন্ধুরা, কেন এত ভাবছো? এখনো পর্যন্ত কখনো কারো কম্পিটিটিভ এক্সামে সম্পূর্ণ চ্যাপ্টার কমপ্লিট করতে পারে না। তুমি যত বড়ই টপার হোক না কেন, কিছু না কিছু তুমি মিস করে আসবেই, এটুকুনি গ্যারেন্টি। তাই এত কিছু ভেবো না। মক টেস্টে যতই কম নাম্বার আসুক না কেন, তোমার নিজের সেরাটা দিয়ে, বেস্ট দিয়ে সব থেকে ভালো পরীক্ষা দিতে চলেছো এই পরীক্ষা। আর একটা কথা, সব থেকে কম পড়ে যে পরীক্ষায় সেরা দিয়ে আসতে পারে না, সে হচ্ছে লেজেন্ড। বিশ্বাস করো, সে হচ্ছে লেজেন্ড। তুমি যতটুকু পড়েছো, যা পড়েছো, সেখান থেকে কোশ্চেন কমন আসবে। ভালো করে ভেবে নাও, যেরকমই কোশ্চেন আসুক না কেন, এই প্রশ্নে তোমার একশো কুড়ি পার্সেন্ট দিয়ে আসবে। শুনতে পাচ্ছ আমার কথা? ভালো করে শোনো, একশো কুড়ি পার্সেন্ট তোমার নিজের বেস্টটা দিয়ে আসবে। আমার কলকাতা পুলিশের সমস্ত চ্যাপ্টার কি কমপ্লিট ছিল? না, ছিল না। আমি কি করেছিলাম? আমার অনেক চ্যাপ্টার অনেক চ্যাপ্টার মিস হয়ে গেছিল। আমি কি সব চ্যাপ্টার কমপ্লিট করতে পেরেছিলাম? না, এরকম ভাবে হয় না। তোমার নিজের প্রতি একটা ভরসা থাকতে হবে, একটা বিশ্বাস থাকতে হবে যে আমি যতটা পড়েছি সেই পরীক্ষাটাই আমি দিতে চলেছি, জীবনের সেরা পরীক্ষা। এই ভরসাটা রাখতে হবে, এই বিশ্বাসটা নিজের মধ্যে রাখো, যে নিজের ভেতরে আগুন জ্বালাও যে আমাকে যেরকম কোশ্চেন না আসুক কেন আমি নিজের বেস্টটা দেবো। এবং যে মানুষগুলো তোমার পেছনে, তোমার সামনে, তোমার সাইডে, তোমার দোকান যাচ্ছ, বাজার যাচ্ছ, যখন যারা বলেছিল যে এই ছেলেটা কিছু করতে পারবে না, এই ছেলেটির দ্বারা কিছুই হবে না, এই ছেলেটা চাকরি পেতেই পারে না, তাদেরকে ভুল প্রমাণ করতে হবে তোমাকে। তাদেরকে ভুল প্রমাণ করে তাদেরকে মুখে ঝামা ঘষে দিতে হবে। হ্যাঁ, এই একটা মাত্র উত্তর, একটা মাত্র রেজাল্ট তোমার জীবনে সবকিছু পরিবর্তন করে দিতে পারে। যে সমস্ত ব্যক্তিরা তোমার বাবা মাকে অপমান করেছে, তোমার হাজার কষ্টের কথা সবকিছু জেনেও, তোমার বিফলতার কথা জেনেও তারা অট্টহাস্য করেছে, তাদেরকে উত্তর দেওয়ার সময় এখন চলে এসেছে। নিজের বেস্টটা দাও একদম। কি বলছো? ভয় লাগছে? ভয় কাদের লাগে জানো? যারা জীবন নিয়ে সিরিয়াস, যারা পরীক্ষাটা দিতে চলেছে যে একটা সিরিয়াস ভাবে, যারা রাত দিন এক করে না ঘুমিয়ে, না খেয়ে দিয়ে, না স্নান করে রাত দিন এক করে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে এবং নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকেই ভয় লাগে। তাদের ছাড়া কখনো ভয় লাগবে না। বারবার করে বলছি, যারা পড়ে না তাদের কখনো ভয় লাগে না। যারা জীবনের জন্য সিরিয়াস, যাদের একটা চাকরিতে সবকিছু পরিবর্তন হয়ে যেতে পারে, তাদের জন্যই তাদেরই ভয় লাগে। এই কথাটা ভালো করে কান দিয়ে শোনো। তাই আমি বলছি, তোমার জীবনে তোমার বেস্ট পরীক্ষা দিতে চলেছো এই পরীক্ষাটা। একদম নিজের প্রতি একশো পার্সেন্ট ভরসা রাখো যে তুমি বেস্ট পারবে, কোশ্চেনটা দেবে আর বেস্ট পরীক্ষা দেবে। যখন তোমার মনে হবে আমি আর পারছি না, আমার দ্বারা হচ্ছে না, আমি আর লিক করতে পারছি না, বার করতে পারছি না, চোখটা বন্ধ করে বা আমার কথা একবার ভাবো। বা আমার কথা যখন ভাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি অনেক কোশ্চেন নিজের মাথা খাটিয়ে বার করতে হয়, সেগুলো পর্যন্ত বেরিয়ে যাবে। আর সময় শেষ না হওয়া অবধি নিজের বেস্টটা দিয়ে আসো, যতক্ষণ না ইনভিজিলেটার তোমার ওএমআর সিটটা নিয়ে নিচ্ছে, শেষ পর্যন্ত লড়াই করবে, একদম এক ইঞ্চি জমি কাউকে যেন ছেড়ে এসো না। এরপরেও তোমাদের যদি ভালো স্কোর যদি না হয়, এইটুকুনি মনে করে গর্ব করে বলতে পারবে যে আমি কঠোর পরিশ্রম করেছিলাম, যে স্কোরটা আমি পেয়েছি, যে আমি নাম্বারটা পেয়েছি সেটা হচ্ছে নিজের নাম্বার, অন্য কারো নাম্বার নয়। একটা কথা সারা জীবন মনে রাখবে, যেটা হয় কিন্তু ভালোর জন্য হয়। কোনো কারণে তোমাদের পরীক্ষাটা ভালো নাও হতে পারে, কথার কথা বলছি, ভালো নাও হতে পারে, ভগবান তোমার জন্য বিশেষ কিছু ভেবে রেখেছে। তুমি আমার সঙ্গে দেখো, আমার কথা ভাবো। ডাব্লিউবিপি কনস্টেবলের সাত হাজারের বেশি ভ্যাকেন্সি ছিল, সেখানে আমি নিজের যোগ্যতা কোয়ালিফাই করতে পারিনি, কিছু নাম্বারের জন্য ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ পড়ে গেছিলাম। কিন্তু এবার কি হলো, কলকাতা police, কলকাতা পুলিশে এত